বাহারি আহারে বাঁকুড়া খাদ্যমেলা দু হাজার পঁচিশ। বাঁকুড়ায় FoodFestival শুরু হয়েছে বাঁকুড়ার অন্যতম প্রাণকেন্দ্র রবীন্দ্র ভবন প্রাঙ্গণে, অর্থাৎ বাঁকুড়া জেলার যে স্টেডিয়াম, সেই স্টেডিয়াম সংলগ্ন মাঠেই এই FoodFestival চলছে। পাঁচ দিন ধরে এই মেলা চলছে। সাধারণত দোসরা জানুয়ারি থেকে সিক্স জানুয়ারি পর্যন্ত এই মেলার পর্ব শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তার বিভিন্ন ধরনের অনুষ্ঠান, তার পাশাপাশি বিভিন্ন ধরনের স্টল, যেখানে একাধিক খাবারের পসরা নিয়ে এসেছেন বিভিন্ন জায়গা থেকে, অর্থাৎ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে একাধিক স্টল এসেছে এই খাদ্য মেলাতে। বিভিন্ন ধরনের খাবার আপনারা এখানে স্বাদ অনু গ্রহণ করতে পারবেন। তার পাশাপাশি আপনারা বিভিন্নভাবে এখানকার সাংস্কৃতিক অনুষ্ঠানকে উপভোগ করতে পারবেন। বাঁকুড়া প্রত্যয় এই একটি সংস্থা, যেখানে তেরো জন সদস্য সদস্যাদেরকে নিয়ে এই বাঁকুড়া প্রত্যয়ের পথ চলা শুরু হয়েছে দীর্ঘদিন ধরে। যারা করোনা পিরিয়ডের সময় সাধারণ মানুষকে যেভাবে পরিষেবা প্রদান করেছেন, তার যে বিভিন্ন রূপরেখা সেটা আমরা স্বাভাবিকভাবেই লক্ষ্য করতে পারি। সেই বাঁকুড়া প্রত্যয় এবারে দ্বিতীয় বর্ষে পদার্পণ করেছে খাদ্য মেলার আয়োজনের ক্ষেত্রে। গত বছর বাঁকুড়া জেলার জেলা পরিষদের অডিটোরিয়াম হল প্রাঙ্গণে সেখানে কিন্তু খাদ্য মেলা শুরু হয়েছিল। সেই এলাকা ছোট হওয়ার জন্য খাদ্য মেলাতে প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল প্রথম বছরই। প্রথম বছরের সাফল্যকে সামনে রেখে দ্বিতীয় বছর রবীন্দ্রভবন প্রাঙ্গণের বিস্তীর্ণ এলাকাকে কেন্দ্র করে প্রায় চল্লিশটির বেশি খাদ্য স্টলকে নিয়েই এখানে বাঁকুড়া খাদ্য মেলা শুরু হয়েছে। দূর দূরান্ত থেকে বিভিন্ন খাবারের স্টল এসেছে এবং বিভিন্ন ধরনের খাবার সহজেই কিন্তু পরিবেশন করাচ্ছে এই এলাকার মানুষের সামনে। তার পাশাপাশি একাধিক শিল্পী, অর্থাৎ সারেগামাপা খ্যাত, জি বাংলা খ্যাত বিভিন্ন শিল্পীরা এখানকার অনুষ্ঠান মঞ্চে পারফরমেন্স দেখাচ্ছে। আসুন এখনও আপনারা এই খাদ্য মেলাকে উপভোগ করুন এবং খাদ্য মেলার ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা রাখছি নতুন বছরে।